রাজনীতি করতে করতে বুড়া হয়ে গেলাম। আমার বোধহয় সম্ভবত এটা শেষ নির্বাচন, আর করার মতো আমার শরীরের অবস্থা নাই, করতে পারবো না। তাই আপনাদের কাছে আমার একটাই আবেদন থাকবে যে আমার শেষ নির্বাচনে আপনারা আমাকে একবার সুযোগ দিবেন আপনাদের এলাকার কাজ করার জন্য। আমি আপনাদের সকলের কাছে আবার কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা সবসময় আমাকে সমর্থন দিয়েছেন, বিএনপিকে সমর্থন দিয়েছেন। আমি এইটুকু নিশ্চয়তা আপনাদের দিতে পারি, অতীতে যেমন আপনাদের সঙ্গে ছিলাম, ভবিষ্যতে আমরা আমার দল বিএনপি আপনাদের সঙ্গেই থাকবে ইনশাআল্লাহ, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। তো কি আপনারা আমাদের সঙ্গে আছেন? বিএনপির সঙ্গে আছেন? আর মা বোনেরা কি আছেন? হাত তুলে একটু দেখেন না, আছেন? বিএনপির সঙ্গে আছেন? হ্যাঁ, মার্কাটা কি জানেন তো? জোরে বলেন একটু, মার্কাটা কি আমাদের? মার্কাটা কি? এটা আওয়াজটা আরো জোরে তুলতে হবে, ঠিক না? ইনশাআল্লাহ।